Hello everyone, study with Rakib sir YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অনুমোদিত একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের পঞ্চতন্ত্র নামক যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আছে সেই প্রবন্ধ গ্রন্থের প্রথম প্রবন্ধ বই কেনা প্রবন্ধটির বিষয় সংক্ষেপ আলোচনা করব। বই কেনা প্রবন্ধের সম্পূর্ণ বিষয়বস্তু জলের মতো সহজভাবে সংক্ষেপে বুঝে নিতে তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে, আশা করছি তাদের কাছে এই প্রবন্ধটির বিষয়বস্তু জলের মতো সহজ হয়ে যাবে। বই কেনা প্রবন্ধটির রচয়িতা হলেন সৈয়দ মুজতবা আলী। এটি একটি রম্য রচনা। হালকা বৈঠকি চালে, ঘরোয়া মেজাজে, লঘু হাস্যরসাত্মক ভঙ্গিতে যে কোনো গদ্য রচনাকেই রম্য রচনা বলা হয়। এবার প্রাবন্ধিকের সম্পর্কে দু এক কথা জেনে নেব। বাংলা সাহিত্যের একজন সার্থক রম্য রচনাকার হলেন সৈয়দ মুজতবা আলী। সৈয়দ মুজতবা আলীর জন্ম উনিশশো চার খ্রিস্টাব্দের তেরোই সেপ্টেম্বর আসামের করিমগঞ্জে। তিনি পড়াশোনা ও চাকরি সূত্রে বাংলাদেশ, ভারত, জার্মানি, আফগানিস্তান ও মিশরে বসবাস করেছেন এবং সেই সূত্রে বহু ভাষায় তিনি জ্ঞান লাভ করেছেন। সত্যপীর, ওমর খৈয়াম, টেকচাঁদ, প্রিয়দর্শী প্রভৃতি ছদ্মনামে সাহিত্য রচনা করে সৈয়দ মুজতবা আলী বাংলা সাহিত্যে জনপ্রিয়তা লাভ করেছেন। এবার আসা যাক প্রবন্ধটির বিষয়বস্তু সম্পর্কে। রম্য রচনাটির নাম বই কেনা। এই রচনাটির শিরোনাম দেখলেই তোমরা বুঝতে পারবে প্রাবন্ধিক একাধিক দৃষ্টান্তের মধ্য দিয়ে বাঙালি জাতিকে বই কেনা এবং বই পড়ার প্রতি আগ্রহী করে তুলতে চেয়েছেন। এই প্রবন্ধের শুরু থেকে শেষ পর্যন্ত বই কেনার কথাই ঘুরে ফিরে আসবে। রচনার প্রথমেই তিনি বাংলায় একটি বহুল প্রচলিত বাগধারা ব্যবহার করেছেন, সেটি হল মাছিমারা কেরানি। এই বাগধারাটির অর্থ বিচারবোধহীন অনুকরণকারী। মাছিমারা কেরানির কাজ গুরুত্বপূর্ণ না হলেও মাছি মারার কাজটা কিন্তু সহজ নয়, কারণ মাছির নাকি মাথার চারিদিকে অজস্র চোখ বসানো রয়েছে, তাই একই সঙ্গে সে নাকি গোটা পৃথিবীটাকে দেখতে পায়। এই প্রসঙ্গে একজন ফরাসি দার্শনিক আনাতোল ফ্রাঁস সাময়িক আক্ষেপ করে বলেছেন, হায়, আমার মাথার চতুর্দিকে যদি চোখ বসানো থাকত তাহলে আচক্রবাল বিস্তৃত এই সুন্দরী ধরনীর সম্পূর্ণ সৌন্দর্য একসঙ্গেই দেখতে পেতুম।
পরক্ষণেই আনাতোল ফ্রাঁস নিজেকে সান্ত্বনা দিয়ে বলেছেন, কিন্তু আমার মনের চোখ তো মাত্র একটি কিংবা দুটি নয়, মনের চোখ বাড়ানো কমানো তো সম্পূর্ণ আমার হাতে। নানা জ্ঞান বিজ্ঞান যতই আমি আয়ত্ত করতে থাকি, ততই এক একটা করে আমার মনের চোখ ফুটতে থাকে। অথচ প্রাবন্ধিকের আক্ষেপ এই যে বাঙালি জাতি জ্ঞানপিপাসু হলেও ক্রমশ বই বিমুখ হয়ে পড়ছে। প্রাবন্ধিকের মতে বই পড়ার মাধ্যমে বিশ্ব দর্শন সম্ভব হয়। এ প্রসঙ্গে আরও একটি দৃষ্টান্ত তুলে ধরেছেন প্রাবন্ধিক। বিশ্বখ্যাত ফার্সি কবি ওমর খৈয়াম নাকি স্বর্গের সুখ সামগ্রীর মধ্যে বইকে রেখেছেন। এমনকি কোরআন, বাইবেল, মহাভারত প্রভৃতি প্রধান প্রধান ধর্মগ্রন্থের মধ্যেই বইয়ের প্রশংসা করা হয়েছে। কিন্তু বাঙালি এসব ধর্মের কাহিনী শোনে না। বাঙালির বই না কেনার অজুহাত অর্থের অভাব। প্রাবন্ধিকের মতে বই কিনে কেউ দেউলিয়া হয়ে যায় না, উপরন্তু আনাতোল ফ্রাঁসের মতো জ্ঞানচক্ষু খুলে যায়। এরপর মার্কিন সাহিত্যিক মার্ক টুয়েনের বই ধার করে ফেরত না দিয়ে রীতিমতো বৃহৎ লাইব্রেরি গড়ে তোলার দৃষ্টান্ত তুলে ধরেছেন। তারপর আসে এক আরব পণ্ডিতের প্রসঙ্গ। এক আরব পণ্ডিতের মতে ধনার্জনের থেকে জ্ঞানার্জন অনেক বেশি কঠিন কাজ। তিনি বলেন, ধনীর উপার্জিত অর্থ জ্ঞানীরা বিভিন্ন কল্যাণকর্মে ব্যবহার করেন, কিন্তু জ্ঞানীর জ্ঞানের উৎস পুস্তক দিয়ে ধনীর কোনো কাজে আসে না। তাই ধনার্জন অপেক্ষা জ্ঞানার্জন বেশি কঠিন ও মহৎ কাজ। এরপর আরও একটি গল্প বলেছেন প্রাবন্ধিক। এক ধনী ড্রয়িং রুম বিহারিণী তাঁর স্বামীর সংগ্রহে একটি বই আছে বলে আরও একটি বই জন্মদিনের উপহার হিসাবে কিনতে নারাজ। তাই বাঙালিদের বই না কেনার প্রতি ঝোঁক দেখে প্রাবন্ধিক বলেছেন, এই বই জিনিসটার প্রকৃত সম্মান করতে জানে ফ্রান্স। এই প্রসঙ্গে আরও একটি উদাহরণ দিয়েছেন তিনি। ফরাসিরা এতটাই পুস্তকপ্রেমী যে তাদের ব্যক্তিগত মান অপমান বোধ ও বইয়ের সঙ্গে জড়িয়ে থাকে। এক ফরাসি দার্শনিক ও লেখক আঁদ্রে জিদ সোভিয়েত রাজ্যের বিরুদ্ধে একটি বই লেখেন। এই বই পড়ে প্যারিসের স্তালিনপন্থীরা জিদের বিরোধিতা করেন। এই বিরোধিতায় জিদের বন্ধুরাও বাদ যায়নি। তাই জিদ তাঁর বন্ধুদের জব্দ করার জন্য একটি বিজ্ঞাপন দিয়ে তিনি তার লাইব্রেরির বই নিলামে বেচে দেওয়ার পরিকল্পনা করেন। এই খবর শুনে তার বন্ধুরা তাদের দেওয়া উপহারের বইগুলো নিজেদের সম্মান রক্ষার্থে নিজেরাই কিনে নেন, যাতে ঘটনাটা বেশি লোক জানতে না পারে। এর থেকে বোঝা যায় ফ্রান্সের জনগণের কাছে বই কতই না দামি। বই নিয়ে বিশ্ববাসীর এত আগ্রহের মধ্যেও বাঙালির বই কেনার ঝোঁক প্রাবন্ধিকের চোখে পড়ে না। তিনি বলেন, বই কিনতে গেলেই তারা অভাবের অজুহাত দেয়, অথচ ফুটবল ম্যাচ বা সিনেমার টিকিট কেনার সময় বাঙালি নির্দ্বিধায় অর্থ ব্যয় করে। প্রবন্ধের শেষে প্রাবন্ধিক মজার ছলে হাসির মোড়কে শ্লেষাত্মক ভঙ্গিতে বাঙালি পাঠকদের উদ্দেশ্যে একটি গল্প শুনিয়েছেন।
যে গল্পে এক রাজা এক হেকিমকে খুন করে তার বই নিয়ে পৃষ্ঠা উল্টাতে উল্টাতে পড়তে থাকেন, কিন্তু হেকিমের বইয়ের পাতাগুলিতে বিষ মেশানো ছিল, তাই পাতা উল্টানোর সময় রাজার আঙুলে বিষ লেগে যায় এবং সেই বিষ রাজার অজান্তে মুখেও চলে যায়। শেষে রাজা মৃত্যুর মুখে ঢলে পড়েন। সৈয়দ মুজতবা আলী বাঙালিদের উদ্দেশ্যে বলেছেন, বাঙালির বই কেনার প্রতি অনাগ্রহ দেখে মনে হয় রাজার গল্পটা সবাই জানে, তাই মরার ভয়ে বই কেনা এবং বই পড়া ছেড়ে দিয়েছে। শ্লেষাত্মক এই কথার মধ্য দিয়ে তিনি বই বিমুখ বাঙালি জাতিকে বইমুখও করতে চেয়েছেন। এটাই ছিল সৈয়দ মুজতবা আলী রচিত বইকেনা প্রবন্ধের বিষয় সংক্ষেপ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। আর একাদশ শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো এই চ্যানেল থেকে দেখে নিও।